এটা আবার একটু অপশন বাড়তি হলো, এখানে বসার জন্য একটু জায়গা আছে, বসে এখানে ফুট ম্যাসেজ, দুইটা পা দিয়ে ফুট ম্যাসেজ নিতে পারবেন, তারপর হ্যান্ড শাওয়ার করতে পারবেন।
বসা যায়।
এখানে সব ধরনের ফিচার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এইটা এগুলো সেম ফিচার্সই আছে। আবার এইটা আবার আরেকটু লেটেস্ট।
সেম ফিচার্স। ওয়াও, এটা তো দেখা যাচ্ছে দেখেন
জি, এটা হচ্ছে লেটেস্ট, একেবারে হচ্ছে টেম্পার গ্লাস।
টেম্পার্ড।
জি, এটা আপনি বাইরে থেকে এটা ভিতরে কি হচ্ছে স্পষ্ট দেখতে পাবেন। ভিতরে মনে হবে যে আগ্নেয়গিরির মতো নিচ থেকে ইয়া উঠতেছে।
এটা কিন্তু কালার টালার হবে, লাইটিং হবে।
হ্যাঁ, লাইটিং হবে, ইউএসবি কানেক্টেড দেওয়া আছে, মিউজিক হবে, ম্যানুয়াল কন্ট্রোলিং সিস্টেম দেওয়া আছে, সেন্সর টাচ মাধ্যমে হবে, ওয়াটারফল হবে।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে এটার মধ্যে আবার জেট মেসেজ বেশি আছে, তারপর এয়ার বাবল সিস্টেম আছে, এয়ার বাবলের সাথে প্লাস লাইটিং অপশনও আছে।
আচ্ছা আচ্ছা, এয়ার বাবলের সাথে লাইটিং অপশন আছে, ফুট ম্যাসেজ, ব্যাক ম্যাসেজ।
হ্যাঁ, এবং ওয়াটারফল সিস্টেম আছে, মিউজিক সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা, এই যে এখান থেকে ওয়াটারফল হবে। হ্যাঁ আচ্ছা, মিউজিক সিস্টেম আছে।
জি জি, হ্যাঁ, অনেক ধরনের ফিচার এখানে আছে।
আচ্ছা আচ্ছা, কর্নার জাকুজি দেখেন,
কর্নার জাকুজি, জি, এটাও আমাদের মোস্ট সেলিং একটা প্রোডাক্ট কর্নারের মধ্যে।
রাইট।
এটা 4.5 ফিট বাই 4.5 ফিট।
এটা দেখেন অল্প একটু স্পেসের মধ্যে কিন্তু ভালোভাবে বসে গেছে দেখেন।
জি, যারা যদি মনে করেন দেখা যাচ্ছে বাসায় হাজব্যান্ড ওয়াইফ বা একজন বাচ্চা থাকে, তিনজন একসাথে এটার মধ্যে নামতে পারবে, বা ছোট 2-3 জন বাচ্চা থাকলেও একসাথে এটার মধ্যে শাওয়ার নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইসটা আসে আমাদের 2,45,000 টাকার।